বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নিশাতারা। রাজশাহীর তানোর উপজেলায় ২ বছর বয়সী শিশু সাজিদকে শেষ বিদায় জানালো গ্রামবাসী। আজ সকালে পাচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়ায় গ্রামের বাড়ির পাশের মাঠে জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানাজা শেষে সাজিদের মাগফিরাত ও পরিবারের ধৈর্যের জন্য দোয়া করা হয়। উল্লেখ্য, গত বুধবার দুপুরে বাড়ির সামনে গভীর নলকূপের গর্তে পড়ে নিখোঁজ হয় সাজিদ। ফায়ার সার্ভিসের সদস্যরা ৪০ ফুট খনন করে ৩২ ঘণ্টা পর তাকে উদ্ধার করেন। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। রাজশাহীর দুর্গাপুর উপজেলায় নতুন শিক্ষাবর্ষ শুরু হওয়ার আগেই প্রাথমিক বিদ্যালয়গুলোর শিক্ষার্থীদের জন্য প্রয়োজনীয় সব নতুন বই এসে পৌঁছেছে। ফলে জানুয়ারি মাসের প্রথম দিনেই প্রাথমিকের ১৯,২২৪ জন শিক্ষার্থী হাতে পাবে নতুন বই। গত বছরের তুলনায় এবার প্রাথমিক পর্যায়ে শিক্ষার্থী বেড়েছে ১,৬১৪ জন। উপজেলা শিক্ষা অফিস সূত্রে জানা গেছে, ৮২টি প্রাথমিক বিদ্যালয়ের জন্য এবার বইয়ের চাহিদা ছিল ৭৫,৩৭৬ কপি। ইতোমধ্যে শতভাগ বই পৌঁছে গেছে। অন্যদিকে মাধ্যমিক পর্যায়ে ৪৫টি স্কুল ও ১৯টি মাদ্রাসা সহ মোট ৭৬টি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য চাহিদা ছিল ১,৯৯,১৫০ কপি। এর বিপরীতে এসেছে ৮২,৯৮০ কপি। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ দুলাল আলম জানান, এখনও পর্যন্ত চাহিদার অর্ধেক বই এসে পৌঁছেছে। পর্যায়ক্রমে বই আসছে। প্রথম দিন থেকে শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়া হবে। আগামী রবিবার ১৪ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। যথাযথ মর্যাদা ও ভাবগাম্ভীর্যের সাথে দিবসটি পালন উপলক্ষে রাজশাহী জেলা প্রশাসন নানা কর্মসূচি গ্রহণ করেছে। ওই দিন সকাল ১০টায় রাজশাহী জেলা প্রশাসক কার্যালয় চত্বরে শহীদ স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসটি পালনের কর্মসূচি শুরু হবে। সকাল ১০:৩০টায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে শহীদ বুদ্ধিজীবী দিবসের তাৎপর্য তুলে ধরে এক বিশেষ আলোচনা সভা অনুষ্ঠিত হবে। সুবিধামতো সময়ে সকল ধর্মীয় উপাসনালয়ে শহীদ বুদ্ধিজীবীদের আত্মার শান্তি কামনা করে বিশেষ প্রার্থনা অনুষ্ঠিত হবে। গণভোট এবং জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার ফলে নাটোরে এখন উৎসবের আমেজ। রাজনৈতিক দল, প্রার্থী আর ভোটারের উপস্থিতিতে জমজমাট ভোটের ময়দান। তফসিল ঘোষণার প্রতিক্রিয়া নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
গণভোট এবং জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার ফলে নাটোরে এখন উৎসবের আমেজ। নাটোর ২ আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন,
দীর্ঘদিন পর একটা নির্বাচনী আমেজ আজকে সৃষ্টি হয়েছে। আসলে নির্বাচন মানে একটা গ্রাম বাংলার মানুষের মধ্যে একটা উৎসব, সেই উৎসব আনন্দটা নষ্ট হয়ে গেছিল, আজকে আবার নতুন করে সৃষ্টি হয়েছে। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে, অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, যে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের ভোটের অধিকার ফেরত পাবে বলে আমি বিশ্বাস।
জেলা জামায়াতে ইসলামীর আমির ডক্টর মীর নুরুল ইসলাম তফসিল ঘোষণার প্রতিক্রিয়ায় বললেন,
সারা দেশে একযোগে জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের জন্য তফসিল ঘোষণা হয়েছে। এই তফসিল ঘোষণাকে আগামী নির্বাচনের জন্য দেশ এবং জাতি প্রত্যাশা পূরণে আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সরকার এবং নির্বাচন কমিশনকে তফসিল ঘোষণার জন্য ধন্যবাদ জানাই।
এনসিপি নাটোর জেলা কমিটির আহ্বায়ক আব্দুল মান্নাফ বলেন,
আমরা আশা করব নির্বাচনটা যাতে অতীতের যে কোনো নির্বাচন থেকে এই নির্বাচন যাতে একটা সুষ্ঠু নির্বাচন হয় এবং মানুষ যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
উৎসবের এই আমেজ ক্ষণগণনার মধ্য দিয়ে পৌঁছে যাবে ভোট গ্রহণ শেষে ফলাফল ঘোষণার মাহেন্দ্রক্ষণে। ফরাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এদিকে নাটোরে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক উত্তরণ নাগরিক ভাবনা শীর্ষক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ ভিক্টোরিয়া পাবলিক লাইব্রেরির শফিউদ্দিন সর্দার মিলনায়তনে এই বৈঠক আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। বৈঠকে বক্তারা বলেন, দেশকে গণতন্ত্রের ধারায় ফিরিয়ে আনতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের কোনো বিকল্প নেই। গণপ্রতিনিধিত্ব আদেশ এবং নির্বাচন আচরণবিধি যথাযথভাবে অনুসরণ করতে পারলে কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করা সম্ভব হবে। এক্ষেত্রে নির্বাচন কমিশনকে কার্যকর ভূমিকা পালন করতে হবে। সুজনের সভাপতি অ্যাডভোকেট খগেন্দ্রনাথ রায়ের সভাপতিত্বে বৈঠকে প্রধান অতিথি ছিলেন সুজন রাজশাহী বিভাগের উপদেষ্টা আসাদ আলী। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের দিন নির্ধারণ করে তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ঘোষিত এই তফসিলকে স্বাগত জানিয়ে মিছিল করেছে জামায়াতে ইসলামী। গতকাল পাবনা চাপা মসজিদের সামনে থেকে মিছিলটি শুরু হয়ে দইবাজার, নিউ মার্কেট ও ইন্দিরা মোড় হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ চত্বরে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। পাবনা পৌর জামায়াতের আমির মাওলানা আব্দুল লতিফের সভাপতিত্বে বক্তব্য রাখেন পাবনা ৫ আসনের জামায়াতের প্রার্থী প্রিন্সিপাল ইকবাল হোসাইন। এ সময় তিনি বলেন, সকল ষড়যন্ত্র উপেক্ষা করে আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। নির্বাচনে সকল দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করবেন বলে তিনি আশা প্রকাশ করেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৫.৮ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪২%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা বেজে ১৮ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল ৪টা বেজে ৫ মিনিটে।